তাদের সাপোর্ট ছিল। আজকে এক বছর পরে তারা একবার পিছনে ফিরে দেখুন তো, তাদের পেছনে সেই অভ্যুত্থানের যে শক্তি, সেই শক্তি সমস্ত কিছুকেই ব্যবসায় পরিণত করছে।
আমাদের এই যে একাত্তরতম দিনে আমাদের যে মন্ত্রণালয়ের বিভিন্ন উপদেষ্টা আছেন, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের একান্ত সচিব সহ আমাদের মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, তাদের বরাবর বেশ কয়েকবার স্মারক দেওয়া হয়েছে, জানানো হয়েছে।
এখন চাকরিটাকেও তারা সহযোগিতা করেছে আউটসোর্সিং এর মাধ্যমে। তো আছে, আপনাদের যদি আউটসোর্সিং এতই পছন্দ হয়, তাহলে আপনারা আগে সচিবালয়ে নিয়োগ দিন, আপনারা উচ্চ পদস্থ যারা আছে তাদেরকে আগে আউটসোর্সিং এ নিয়োগ দিন, তারপরে আপনারা ধীরে ধীরে নিচে আসবেন।
যেহেতু আমাদের প্রকল্পের ডিপিপিতে লেখা ছিল যে আমাদের জন প্রকল্প শেষ হলে জনবল সহ রাজস্বকরণ করা হবে, এবং তারা রাজস্বকরণের আশ্বাস দিয়ে আমাদের বেতন একটা নির্দিষ্ট অংশ কেটে আসছেন সাত বছর থেকে।
তাহলে বিশ্ব সত্যিকার অর্থে আপনারা
উল্লেখ্য, আমাদের এই জুনের তিরিশ তারিখে আমাদের প্রজেক্ট শেষ।
এই দেশের করতে চান।
তো আমরা সেই কর্তনকৃত বেতন যেটা ওনারা রাজস্বের আশ্বাস দিয়ে কেটে এসেছেন, যেহেতু চুক্তিপত্রে লেখা ছিল এটা আসলে কাটার কোনো অপশন নেই, এটা ওনারা অ্যাপ্রোপ্রিয়েট কোনো ডকুমেন্ট এখন পর্যন্ত দেননি।
আমরা দেখেছি ঠিক আছে, আমাদের এই দেশের যে মানুষ যারা চতুর্মুহূর্তে এগুলো শুনছে দেশের যে অর্থনৈতিক আঘাত, সেই আঘাতে ভুগতেছে, তাদেরকে দেখি শুনতে পায়, তারাই সংসদে বঞ্চিত হয়, তাদেরকেই সবসময় বলতে হয় যে পৃথিবীর
ইনফ্যাক্ট আমরা যখন এই সরকারের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় উপদেষ্টা মহোদয়ের সাথে ফেব্রুয়ারি বাইশ তারিখে বসি, উনি মৌখিকভাবে বলেও ছিলেন যে আপনাদের আমাদের মন্ত্রণালয়কে বলেছিলেন, যে আমাদের প্রকল্প প্রধান কার্যালয়ে যারা আছেন ওনাদেরকে বলেছিলেন যাতে আমাদের এই কর্তনকৃত বেতন ফেরত দিয়ে দেওয়া হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এটা, একজন সরকারের এরা সংস্কার করতে বসেছেন, আপনারা জানেন তারা ফ্যাসিস্ট সরকারকে আমরা আমাদের সবাই বাংলাদেশের জনগণ অনেক বড় একটা বিপ্লবের মাধ্যমে যে ফ্যাসিস্ট সরকার দীর্ঘদিন যাবৎ গেড়ে বসেছিল তাকে সরিয়েছেন।
খুবই এই ধরনের এই ধরনের আমরা দেখেছি গত আমাদের বাইশের তারিখে যে দিয়ে তারা কর্মক্ষেত্রে মৃত্যুবরণ করেছে এবং সেই কোনো বিচার হয়নি।
এনারা সেই সময় দেশের হাল ধরেছেন, সংস্কার করতে বসেছেন। সেই বৈষম্য বিরোধী সরকারের একজন উপদেষ্টা যিনি মৌখিকভাবে বলেছেন ফেরত দিতে দিবেন, এবং আমাদের সাধারণত সরকারি সব ধরনের মিটিং এর একটা লিখিত ডকুমেন্ট থাকে, এটাকে রেজলিউশন বলে।
তো এইভাবে তারা একটা সময় এখানে আমাদের সাথে তাদেরকে পশু নীরব পশু
দুঃখের বিষয় যে আমরা সেই মিটিং এর রেজলিউশন লিখিত কোনো বক্তব্য আজ পর্যন্ত পাইনি, যেটার মধ্যে উনি মৌখিকভাবে বলেছিলেন যে আমাদের কর্তনকৃত বেতন ফেরত দিবেন।
পেশি শক্তি যেগুলো, সেটা আমাদের বোনেরা, আপনারা এখানে যারা বসে আছেন আপনারা অনেকেই তাদের সমস্ত বাচ্চাদের ছেলে মেয়ে আছে।
এখন এরপরে যেহেতু ওনারা ওনাদের আমাদের ডিপিপিতে যে লেখা ছিল যে দাবি, ওনাদের লিখিত যে বক্তব্য বা ওনাদের ওনারা আমাদের মন্ত্রণালয় যেটা প্রণয়ন করেছেন, যেটাকে মাথায় রেখে আমাদেরকে তিন ধাপের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে এখানে নিয়োগ দেওয়া হয়েছিল অন্যান্য স্থায়ী চাকরির মতো।
আমি দেখেছি, গতকালকেও দেখেছি একজন দু মাসের বাচ্চা তাকে নিয়ে এসেছে। আমাদের দেশে জন্ম নিয়েছিলেন এরকম একজন মহিষী নারী, বেগম রোকেয়া, আমরা সবাই চিনি।
ইনফ্যাক্ট পুলিশ ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্টও হয়েছিল, সবকিছুই ঠিকঠাক ছিল।
সেই বেগম রোকেয়া
কিন্তু ওনারা এখন আর তাদের ওই যে ডিপিপিতে উল্লেখিত যে কথা সেটার কোনো বাস্তবায়ন করছেন না।
নারীদের এগিয়ে আসার জন্য, নারীদেরকে।